স্বাগতম ভিউয়ার্স, নতুন আরেকটা ভিডিওতে আপনাদের জন্য নিয়ে আসছি খুব সুন্দর সুন্দর ডিজাইনের কিছু original Italian nine twenty five hallmark করা ব্রেসলেটের কালেকশন। আমি এক এক করে আপনাদেরকে এই ডিজাইনগুলো দেখিয়ে দেবো এবং সাথে তো অবশ্যই প্রাইসটা বলে দেবো। এই যে দেখুন ভিউয়ার্স, কত সুন্দর ডিজাইন করা আছে এই ব্রেসলেটগুলো। এগুলো কিন্তু original Italian nine twenty five hallmark করা থাকবে। দেখুন বলগুলোতে খুব সুন্দর একটা কারুকাজ করা আপনারা পাবেন এবং ফিনিশিংগুলো দেখুন খুব সুন্দর ফিনিশিং করা থাকবে। Original Italian nine twenty five hallmark করা থাকবে, তাই আপনি এগুলো রাফ ইউজ করতে পারবেন, কালো হবে না। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। এই ব্রেসলেটগুলোর ফ্রি সাইজ থাকবে, অর্থাৎ আপনারা ছোটো বড় করে কিন্তু ব্যবহার করতে পারবেন। খুবই রিজনেবল প্রাইসে আপনারা এই ব্রেসলেটগুলো পেয়ে যাবেন। মাত্র দুই হাজার পঞ্চাশ টাকায় আপনারা সুন্দর এই ইউনিক কালেকশনটা পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি পেতে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে অবশ্যই ওই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। বেশ, আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। দেখুন সাথে একটা সিঙ্গেল চেন লেয়ার করা এবং সাথে খুব সুন্দর করে বল ডিজাইনের কাজ করা আছে এই ব্রেসলেটটাতে। এই ব্রেসলেটটাও আপনারা ফ্রি সাইজ পাবেন, ছোট বড় করে ব্যবহার করতে পারবেন এবং নাইন টোয়েন্টি ফাইভ হলমার্ক করা তো আপনারা পাচ্ছেন, original Italian nine twenty five hallmark করা। এই যে দেখুন খুব সুন্দর একটা স্প্রিং লক থাকবে, আপনারা এগুলো রাফ ইউজ করতে পারবেন, রেগুলার ব্যবহার করার জন্য একদম পারফেক্ট, খুব সুন্দর ফিনিশিং করা থাকবে। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা এই ব্রেসলেটগুলো পেয়ে যাবেন। মাত্র পনেরোশো টাকায় আপনারা এই সুন্দর ইউনিক ব্রেসলেটটা পেয়ে যাবেন। তো দেরি কিসের, আজই অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। স্ক্রিনে যার নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করে। আর একটা ইউনিক কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে, ডাবল লেয়ারের এই ব্রেসলেটটা আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাবেন। বলগুলোতে দেখুন খুব সুন্দর কারুকাজ করা থাকবে, original Italian nine twenty five hallmark করা। আমাদের প্রত্যেকটা ব্রেসলেটই কিন্তু আপনারা ফ্রি সাইজ পাবেন, ছোট বড় করে ব্যবহার করার অপশন তো থাকছে এবং হলমার্ক করা থাকবে। খুব সুন্দর স্প্রিং লক তো অবশ্যই থাকবে এবং original Italian nine twenty five hallmark করা। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি পাবেন। খুবই রিজনেবল প্রাইসে আপনারা এই ব্রেসলেটটা পাবেন। মাত্র উনিশশো টাকায় আপনারা এই সুন্দর ইউনিক ব্রেসলেটটা পেয়ে যাবেন। তো দেরি না করে আজই ওটা কনফার্ম করে ফেলতে পারে। একটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, এই ব্রেসলেটটাও দেখুন কত সুন্দর কিন্তু স্টোনের কাজ করা আছে এই ব্রেসলেটটাতে। খুব সুন্দর করে স্টোনগুলো লক করা থাকবে, তাই স্টোনগুলো পড়বে না এবং কালো হবে। Original Italian nine twenty five hallmark করা থাকবে, আপনারা এই ব্রেসলেটটাতে পেয়ে যাবেন। এটাও ফ্রি সাইজ থাকবে, ছোট বড় করে ব্যবহার করতে পারবেন। স্টোনগুলো খুব সুন্দর করে লক করা থাকবে, তাই স্টোনগুলো পড়বে না এবং কালো হবে না। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি পেতে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করুন। খুব রিজনেবল প্রাইসে পাবেন, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর ডিজাইনের ব্রেসলেটটা পেয়ে যাবেন। আরেকটা ব্রেসলেটের কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, ডাবল লেয়ারের এই ব্রেসলেটও আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাবেন। একদম ইউনিক এই ডিজাইনটা দেখুন কত সুন্দর, চেনের মধ্যে কিন্তু সুন্দর করে বলের কাজ করা আছে। বলগুলোতে খুব সুন্দর একটা কারুকাজ করা আপনারা পাবেন। আর আমাদের প্রত্যেকটা ব্রেসলেটই কিন্তু ফ্রি সাইজ থাকে, অর্থাৎ ছোট বড় করে ব্যবহার করতে পারবেন এবং হলমার্ক করা তো অবশ্যই আপনারা পাবেন, নাইন টোয়েন্টি ফাইভ হলমার্ক করা থাকবে। এই ব্রেসলেটগুলো অরিজিনাল ইতালিয়ান, তাই আপনারা এগুলো রাফ ইউজ করতে পারবেন, কালো হবে না। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু এই ব্রেসলেটটা পাবেন। মাত্র ষোলোশো টাকায় আপনারা এই সুন্দর ইউনিক এই ব্রেসলেটটা পেয়ে যাবেন।
বেশ, আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, খুব সুন্দর একটা ফ্লাওয়ার ডিজাইনের কাজ করা আছে এই ব্রেসলেটটাতে। আর নাইন টোয়েন্টি ফাইভ হলমার্ক করা থাকবে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে। এই প্রোডাক্টগুলো কিন্তু অরিজিনাল ইতালিয়ান, এগুলো বাইরে থেকে কালেকশন করে নিয়ে আসা হয়, এগুলো আমাদের দেশে অ্যাভেলেবেল থাকে না। এই ব্রেসলেটও ফ্রি সাইজ থাকবে, ছোটো বড় করে তো আপনারা ব্যবহার করতেই পারবেন। আর রেগুলার ব্যবহার করার জন্য কিন্তু এগুলো পারফেক্ট। খুব সুন্দর এই ব্রেসলেটটা পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে, মাত্র দুই হাজার দুইশো টাকায় আপনারা এই সুন্দর ডিজাইন ব্রেসলেটটা পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি পেতে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে অবশ্যই নাম্বারের সাথে আমাদের যোগাযোগ করলে আপনারা হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। একটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, একদম সিম্পলের মধ্যে কিন্তু এই ব্রেসলেটটা তৈরি করা। বলগুলো একটু বড় সাইজের মধ্যে তৈরি করা। দেখুন কারু কাজগুলো দেখুন, বলগুলোতে খুব সুন্দর ইউনিক একটা কারু কাজ করা আপনারা পাবেন। এই ব্রেসলেটও ফ্রি সাইজ থাকবে, ছোট বড় করে ব্যবহার করতে পারবেন। Original Italian nine twenty five hallmark করা তো আপনারা পাচ্ছেন। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আমরা দিচ্ছি, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর ডিজাইনের ব্রেসলেটটা পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি পেতে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে অবশ্যই আমাদের সাথে ওই নাম্বারে যোগাযোগ করলে আপনারা হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। আমাদের এই ব্রেসলেটগুলো অ্যাভেলেবেল থাকা অবস্থায় আপনারা পারচেস করে নিতে পারেন সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি করে। আমাদের এই ব্রেসলেটগুলো শেষ হয়ে গেলে কিন্তু আপনারা হয়তো আর এগুলো পাবেন না, তো দেরি না করে আজ অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। আর আমাদের শপের অ্যাড্রেসটা হলো Vinayak jewellers, Shah Ali plaza, চতুর্থ তলা, লিফটের তিন, দোকান নম্বর সাত, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন।